হযরত আব্দুল্লাহ বিন জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দশ লাখ দিনার ঋণ পেতাম, কিন্তু হযরত জুবাইরের ইন্তেকাল হয়ে গেল। ফলে আমি ওনার ছেলে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলাম। আমি যখন আব্দুল্লাহ বিন জুবাইরকে ঋণের কথা বললাম, তিনি বললেন, অবশ্যই নিবেন, আমার বাবা এই ব্যাপারে আমাকে লিখিতভাবে ওসিয়ত করে গেছেন, কিন্তু আমি অনেক চেষ্টা করেও আমার বাবার সেই ঋণ পরিশোধ করতে পারছি না। আপনি আমাকে আরও কিছুদিন সময় দিন, আমি ইনশাআল্লাহ আপনার সেই ঋণ পরিশোধ করে দেব। আব্দুল্লাহ বিন জাফর বলেন, আপনার বাবা কোনো সম্পদ রেখে যায়নি? হযরত আব্দুল্লাহ বিন জুবাইর বলেন, আমার বাবা একটি জমিন রেখে গেছেন, তাও মরা জমিন, অনুর্বর জমিন, কোনো কাজের না, আশেপাশে কোনো পানির নহরও নাই যা দিয়ে সেই জমিনে আবাদ করা যাবে, ফলে সেই জমিনের কোনো মূল্য নাই। তখন আব্দুল্লাহ বিন জাফর বলেন, আপনি আমাকে আপনার বাবার সেই জমিনটি দিয়ে দিন, আমি আমার দশ লাখ দিনার ঋণ মাফ করে দেব। সুবহানাল্লাহ। জমিনটি ছিল একেবারে বেকার, মূল্যহীন, আর আব্দুল্লাহ বিন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মূল্যহীন জমিনের বিনিময়ে নিজের দশ লাখ দিনার ঋণ মাফ করে দিলেন। আর জমিন মালিকানায় নিয়ে নিজের গোলামকে বললেন, জমিনের যেখানটা বেশি অনুর্বর সেখানটায় জায়নামাজ বিছানোর জন্য। জায়নামাজ বিছানো হলো। হযরত আব্দুল্লাহ বিন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করে কেবলামুখী হয়ে সেই জায়নামাজে দাঁড়িয়ে নামাজ আরম্ভ করে দিলেন। মাথা সিজদায় রেখে কান্না করতে লাগলেন। এত বেশি কান্না করলেন যে জায়নামাজ ভিজে গেল। এত বেশি কান্না করলেন, ওনার কান্নার কারণে সেখানে লোকজন জড়ো হয়ে গেল। যখন নামাজ শেষ করলেন, দেখতে পেলেন জায়নামাজের নিচ থেকে পানির ফোয়ারা জারি হয়ে গেল। সিজদার বরকতে আল্লাহ সেখানে পানির নহর জারি করে দিলেন, আর পানি দিয়ে সেই জমিনে খেতি করা হলো। কিছুদিনের মধ্যে আল্লাহর রহমতে সে অনাবাদী অনুর্বর জমিন একটি সুন্দর ফলদার বাগানে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। যে জমিনে একটি ঘাসও ছিল না, সেই জমিন এখন আলিশান ফলের বাগানে পরিণত হয়ে গেল, যা এখন দশ লাখ দিনারের বাগান। লোকজন প্রশ্ন করতে লাগলো, এটা কিসের বরকত? আব্দুল্লাহ বিন জুবাইর বলেন, এসব হলো হযরত জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুল্লাহর সিজদার বরকত। এটা রবের বন্দেগীর বরকত। কিন্তু আফসোস, আজ আমরা রবের বন্দেগী ছেড়ে দিয়েছি। আজ যদি সরকার ঘোষণা করে প্রতি ওয়াক্ত নামাজ পড়লে পাঁচশো টাকা দেয়া হবে, তাহলে মসজিদে জায়গা হবে না। যারা ঋণগ্রস্ত আছেন, বিপদগ্রস্ত আছেন, পেরেশান না হয়ে সিজদার পরিমাণ বাড়িয়ে দিন।
ফরজের পাশাপাশি নফল নামাজ বাড়িয়ে দিন, তাহাজ্জুদ নামাজ বাড়িয়ে দিন, আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করবেন। অনেকে আছেন ফরজ পড়ে সুন্নত নফলের ধার ধারে না, অথচ এক একটি সেজদার কত মূল্য যা ভাষায় প্রকাশ করা যাবে না। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। তখন নবীজি তাকে বললেন, তুমি বেশি বেশি সেজদা করে সে ব্যাপারে আমাকে সাহায্য করো। অর্থাৎ তোমার সিজদার পরিমাণ যদি বেশি হয় তাহলে আমার সাথে জান্নাতে থাকা তোমার জন্য সহজ হবে। সে মহামূল্যবান সিজদা থেকে আল্লাহ যেন আমাদেরকে মাহরুম না করেন। প্রত্যেকের সেই দোয়া, সেই চেষ্টা থাকা উচিত।